গোপালগঞ্জ জেলার সর্বশেষ পরিস্থিতি খুবই স্বাভাবিক আছে পরিবেশ। পুরো গোপালগঞ্জ জেলা শহর আইন শৃঙ্খলার বাহিনীর আওতায়। এটা সরকারি বঙ্গবন্ধু কলেজের সামনের চিত্র। গতকালকে এখানেই গ্যাঞ্জাম হয়েছিল।
ঘর থেকে কোনো লোকজনই বের হচ্ছে না, ফাঁকা রাস্তা। গতকালকে এখানেই সংঘর্ষ বেশি হয়েছে, মারামারি, খালপাড়। সরকারি বঙ্গবন্ধু কলেজের পাশেই এই রাস্তা। তো আজকে পরিবেশ খুবই শান্ত, কোনো লোকজনই রাস্তায় দেখা যাচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন। আর সবাইকে অনুরোধও করা হবে, আপনারা বিনা কারণে ঘর থেকে বের হবেন না। প্রয়োজনীয় কাজ ছাড়া চিকিৎসা, খাদ্যদ্রব্য এবং জরুরি যে কাজগুলো আছে সেগুলো করার জন্য হয়তো বের হবেন, এছাড়া বের হবেন না। তো দোকানপাটও সবই বন্ধ আছে, আর রাস্তাঘাট পুরো ক্লিয়ার, গাড়ি ঘোড়া স্বাভাবিকভাবে চলতেছে।
গতকাল রাত থেকে আর কোথায় কোনো হতাহতর সংবাদ পাওয়া যায়নি। সব কিছুই স্বাভাবিক আছে, সাধারণ জনগণ নিরাপদে আছে। ইনশাআল্লাহ দেশের পরিস্থিতি আবার স্বাভাবিক হবে। সবাই জীবন যান চলমান সব কিছু আবার আগের মতো স্বাভাবিকই হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, যে যেখানে থাকেন নিরাপদে থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।